বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আম্মু রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি একটি রেসিপি তৈরি করব। এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ পোলাও চাল নিয়েছি। চাল ভালো করে ধুয়ে ঘন্টাখানেক ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি হাঁড়িতে দিয়ে দিলাম। হাঁড়িতে গরম পানি আছে। এই পানি এই বাটির 3 বাটি পানি দিয়েছি, 1 বাটি চাউলে। এখন চুলাটা বাড়িয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢাকার প্রয়োজন নেই। চাল পাতিলে লেগে না যায় এজন্য কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে দিতে হবে। চালে বলক এসেছে। চাল সেদ্ধ হয়ে গেছে। আমি 3 বাটি পানি প্রথম দিয়েছি, পরে আরও 1 বাটি পানি দিয়েছি। এখন আমি দেব গুড়, মিষ্টি যার যার স্বাদ মতন।
একটু লবণ। এখন ভালো করে গুড় গলিয়ে নেব। 3 পিস দারুচিনি, 4টা এলাচ। আমি আর একটু গুড় দিয়ে দিলাম। এখন দেব আমি দুধ। হাফ কেজি দুধ আমি ভালো করে জাল করে নিয়েছি। এখন আমি গুঁড়া দুধ দিয়ে দিলাম 2 চামচ। নারিকেল, পরিমাণ মতো নারিকেল দিয়ে দিলাম।
আমার রান্না শেষ। খেজুরের গুড় দিয়ে পায়েস। পায়েস। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে ট্রাই করে দেখবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।